হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিও শুরুতে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের আন্তরিক মোবারকবাদ। আশা করি দূরের এবং কাছের সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা জানেন বাংলাদেশে সম্প্রতি সময়ে স্লিপার বাসের ছড়াছড়ি। একটা সময় ছিল বাংলাদেশে নন এসি বাস অতিরিক্ত চলতো, কিন্তু পরবর্তী সময়ে ধাপে ধাপে এসি বাসের চাহিদা বাড়তে থাকে। এখন এমন একটা পর্যায়ে যায় পৌঁছাইছে যে এসি বাসের সংখ্যা অত্যন্ত বেশি, তার পাশাপাশি স্লিপার বাসেরও চাহিদা বাড়তেছে। স্লিপার বাস কিন্তু একটা সময় এত বেশি চাহিদা ছিল না, কিন্তু বর্তমান সময়ে স্লিপার বাসের এত পরিমাণ চাহিদা বাড়ছে যা বলার অপেক্ষা রাখে না। ভিডিওতে যে বাসগুলো দেখতেছেন মূলত এই বাসগুলো স্লিপার বাস এবং কিছু কিছু বাস আছে সুইট ক্লাস বাস। আপনারা যে অবশ্যই জানেন যে স্লিপার বাস এবং সুইট ক্লাস বাস, তার মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো স্লিপার বাসের নিচে এবং উপরে বেড থাকে, কিন্তু সুইট ক্লাস বাসের নিচে বিজনেস ক্লাস সিট থাকে, তার পাশাপাশি উপরে স্লিপার বেড থাকে। বাংলাদেশের বিভিন্ন ব্যানারে বর্তমান সময়ে স্লিপার এবং সুইট ক্লাস বাস যুক্ত হইতেছে। তার পাশাপাশি আপনার ভিডিওতে যে ব্যানারটি দেখতেছেন তার নাম হলো SAINTMARTIN Sea View Express. বর্তমান সময়ে তারা স্লিপার এবং সুইট ক্লাসে যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস প্রদান করতেছে। কিছুদিন আগেও তাদের বহরে প্যাকেট বাস যুক্ত হয়েছে। ভিডিওতে আপনারা যে 6টি বাস দেখতেছেন তার মধ্যে 2টি বাস আছে একদম নতুন, ব্র্যান্ড নিউ। তার পাশাপাশি তাদের সার্ভিস আগের তুলনায় বর্তমান সময়ে যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর, যার কারণে দিন দিন তাদের সার্ভিসের চাহিদা বেড়ে যাচ্ছে। তারা বর্তমান সময়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে সুনামের সাথে সার্ভিস প্রদান করতেছে। তার পাশাপাশি ঢাকা, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও রুটেও ভালো সার্ভিস প্রদান করতেছে। আপনারা যদি ঢাকা থেকে কক্সবাজার বা চট্টগ্রাম ভ্রমণ করতে চান, তার পাশাপাশি ঢাকা থেকে রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও যদি ভ্রমণ করতে চান, আর যদি আপনি বেছে নিতে চান স্লিপার অথবা বিজনেস ক্লাস সিট, আপনি বেছে নিতে পারেন অনায়াসে SAINTMARTIN Sea View এক্সপ্রেসের এই বাসগুলোকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব অতি শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।